আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক, আজ 16তম রোজা, পবিত্র মাহে রমজানের 16তম রোজা। আমরা সবাই রোজাদার। আমরা আল্লাহর ইচ্ছায় 16তম রমজান, 16তম রোজা পার করতে যাচ্ছি। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতেছেন, আমার প্রিয় বাঙালি ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, নিজেদের জীবনের উদ্দেশ্যে, নিজেদের জীবনের উন্নতির জন্যে সবাইকে ধন্যবাদ, সবাইকে আন্তরিক মোবারকবাদ। সকলের অন্তরে পৌঁছে যাক পবিত্র মাহে রমজানের বারাকাত ও রহমত। সম্মানিত দর্শক, আজ আপনাদের সামনে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিখ্যাত হাদিস শরীফ পড়ব। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। সম্মানিত দর্শক, এই হাদিস শরীফের অর্থ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হইবে। সম্মানিত দর্শক, আপনি যদি আপনার ঈমানকে খাঁটি করে, আপনি বিশুদ্ধতার সাথে আপনি সামান্য ইবাদত করেন, সামান্য আমল করেন, সেটি রাব্বুল আলামিন কাল আপনার নাজাতের জন্য ফয়সালা করে দেবেন। আপনার নাজাতের জন্য সেই আমলটি ফয়সালা হয়ে যাবে। তবে সে আমল বিশুদ্ধতার সাথে হতে হবে, আপনার ইমান খাঁটি থাকতে হবে। আপনার ইমান খাঁটি, বিশুদ্ধতা, এগুলো করতে হলে, এগুলো পালন করতে হলে, এগুলো বুঝতে হলে আপনার জানতে হবে, আপনার জানতে হবে দিন সম্পর্কে। দিন সম্পর্কে জানা আপনার ফরজ। এই জন্য দিন সম্পর্কে জানতে হবে। আপনি যদি দিন সম্পর্কে না জানেন, তাহলে আপনি বিশুদ্ধতার সাথে আমল আপনি করতে পারবেন না, করতে পারবেন না। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটি হাদিস শরীফে আছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম অমুসলিমাতুন। সম্মানিত দর্শক, এখানে কি বলছেন যে প্রতিটি নর নারীর জন্য, প্রতিটি মুসলমান নর নারীর জন্য দিনের ইলম, দিনের জ্ঞান অর্জন করা ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি নর নারীর জন্য, মুসলমান নর নারীর জন্য দিনের জ্ঞান অর্জন করা ফরজ। আপনি যদি দিন সম্পর্কে আপনি জ্ঞান অর্জন না করেন, তাহলে আপনি নেগেটিভ পজিটিভ এক করে ফেলবেন। আপনি বিশুদ্ধতার সাথে আপনি ইবাদত করতে পারবেন না। আপনি ইবাদত করে করে সংখ্যায় বড় হবেন, আপনি সংখ্যায় অনেক জমিয়ে ফেলবেন, কিন্তু আপনার ইবাদত কাজে আসবে না। সম্মানিত দর্শক, তাই ইসলাম বিশ্বাস করে, ইসলাম বিশ্বাস করে গণনায় অনেক সংখ্যা নয়, অনেক বেশি নয়, বিশুদ্ধতায়। তাই আপনার ইবাদত হোক বিশুদ্ধতা, আর এই বিশুদ্ধতার জন্য হইতে হবে আপনাকে দিন সম্পর্কে জানতে হবে, দিনের জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে। সম্মানিত দর্শক, আপনি যদি বলেন কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যে আমি জানি না, এই জানি না যদি বলেন, আমি মনে করি আপনার ডবল শাস্তি হবে। কেন আপনি জানেন না? আপনি না জেনে আপনি একটা অপরাধ করেছেন, আর আমল আপনি ভুল করে বিশুদ্ধতার সাথে আপনি আমল না করে আপনি আরেকটি ভুল করেছেন। এই জন্য আপনি মনে করেন না যে আমি জানি না বলে আমি পার পেয়ে যাব। না, জানি না বলে যে পার পাওয়ার চেষ্টা করবে, সে ডবল বাধা পড়বে, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডবল দোষী হবে। সে কেন জানলো না? রাব্বুল আলম তো বলেছেন, রাসুল সাল্লাম হাদিস তো আছে, জানা আপনার জন্য ফরজ, দিনের জ্ঞান, দিনের এলম অর্জন করা, দিনের জ্ঞান অর্জন করা আপনার জন্য ফরজ। তাহলে আপনি কেন জানলেন না?